তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার হুকুম ছাড়া কিছু ঘটে না, তোমার দয়া ছাড়া কেউ বাঁচে না। তোমার ইশারায় রাত্রি নামে, তোমার ইশারায় রাত্রি নামে, তোমার হুকুম ছাড়া দিন আসে না। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। এত গোনা তবু তুমি দয়া দিয়ে যাও, কত নেয়ামত দিয়ে আমাকে বাঁচাও। এত গোনা তবু তুমি দয়া দিয়ে যাও, কত নেয়ামত দিয়ে আমাকে বাঁচাও। তুমি আছো তাই যে গো নই একলা, তুমি আছো তাই যে গো নই একলা। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। তোমার ওই নামটা যে শক্তি যোগায়, নির্ভয়ে তরি বায়ু কুল দরিয়ায়। তোমার ওই নামটা যে শক্তি যোগায়, নির্ভয়ে তরি বায়ু কুল দরিয়ায়। মধুর ওই নামটা যে জুড়ায় জ্বালা, মধুর ওই নামটা যে জোড়ায় জ্বালা। ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। দুনিয়ার যত জ্বালা দাও সরিয়ে, তোমারই প্রেমে মন নাও ভরিয়ে। দুনিয়ার যত জ্বালা দাও সরিয়ে, তোমারই প্রেমে।